Shantipur নামের একটা গ্রামে মীরা নামের একটা মেয়ে থাকত। মীরার মুখটা অর্ধেকটা পোড়া ছিল, তাই ও অর্ধেকটা মুখ ঢেকে বাড়ি থেকে বাইরে বেরোত।
আরে ওই দেখ, অর্ধেক পোড়া মেয়েরা মন্দিরে যাচ্ছে নিজের রাধেশ্যামের পুজো করতে। ওর পুরো চেহারাটা কখনো কখনো তো আমি নিশ্চয়ই দেখব। এই শাবানা বিউটি পার্লার যায়, শাবানা বিউটি পার্লারে একবার খোঁজ নিতে হবে যে ওর চেহারাটা ঠিক কেমন।
রাহুল আর প্রদীপ ধনী ব্যবসায়ীর ছেলে ছিল। ওরা বেশিরভাগ সময় মীরাকে বিরক্ত করত। মীরা ওদের কথায় কান দিত না আর চুপচাপ নিজের রাস্তায় চলে যেত। মা, আমি কলেজে যাচ্ছি, বিকেলে তিনটে থেকে ছটার শিফটে আমার পরীক্ষা আছে। বাবা, ছাতাটা নিয়ে যা, খুব মেঘ করেছে। ছাতা নিয়ে কাজ নেই মা, ছাতা নিয়ে কোথায় ঘুরবো? মীরা ওই দিন বিকেলে পরীক্ষা দিয়ে ফেরার পর যখন কলেজ থেকে বেরিয়ে এলো, খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। কয়েক ঘন্টা ও একটা দোকানে দাঁড়িয়েছিল। রাতে যখন বৃষ্টি থামল তখন মীরা তার বাড়ির দিকে রওনা দিল। রাস্তায় জল জমেছিল, এই জন্য রাস্তাঘাট ফাঁকা ছিল। হঠাৎ মীরাকে কেউ ছোট্ট একটা পাথর ছুঁড়ে মারল। কে ওখানে? মীরা তাড়াতাড়ি এগিয়ে যেতে লাগলো। হঠাৎ রাহুল আর প্রদীপ ওর সামনে চলে আসে।
আজকে আমরা তোর পুরো মুখটা নিশ্চয়ই দেখব।
অন্যদিকে মীরার মা মীরার জন্য অপেক্ষা করছিল। মীরা কয়েক ঘন্টা পরে বাড়িতে ফিরে আসে। ওর মুখটা খুবই বিষণ্ণ ছিল। কি হয়েছে মা, এত দেরি হয়ে গেল কেন? মীরা কিছু বলল না, চুপচাপ নিজের ঘরের দিকে চলে গেল। ওদিকে রাহুল আর প্রদীপ অনেক রাত পর্যন্ত মদ খাচ্ছিল।
এরকম ভয়ঙ্কর মুখ আমি কোনোদিন দেখিনি, ভবিষ্যতেও দেখবি না।
হঠাৎ তখন কেউ দরজা ঠকঠক করল।
এত রাতে কে এলো?
রাহুল দরজাটা খোলে, কিন্তু দরজায় কেউ ছিল না। ওরা দরজা বন্ধ করে আবার সোফায় বসে পড়ে।
মনে হয় কোনো বাচ্চা কাচ্চা হবে হয়তো।
তখন আবার কেউ দরজায় ঠকঠক করে।
এইবার আমি গিয়ে দেখছি।
প্রদীপ দরজা খুলতে গেল। দরজায় মুখ ঢেকে আর হাতে মশাল নিয়ে একটা ভয়ঙ্কর পেতনি দাঁড়িয়েছিল। পেতনি হাতের থাবা দিয়ে প্রদীপের গলা চেপে ধরল আর মশাল দিয়ে ওর মুখ জ্বালিয়ে দিল।
রাহুল দরজার সামনে এলো আর ও দেখল যে প্রদীপের চেহারা জ্বলছিল আর আশেপাশে কেউ ছিল না।
কে ছিল? কে তোকে জ্বালিয়ে দিল? জানি না, একটা পেতনি ছিল এখানে। আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চল, আমার মুখটা জ্বলে যাচ্ছে।
রাহুল গাড়ি বার করে আর প্রদীপকে হাসপাতালে নিয়ে যায়। রাহুল দেখল যে রাস্তায় একজন মহিলা শুয়ে আছে।
আরে কে শুয়ে আছো? ওঠো, আমার বন্ধুকে হসপিটালে নিয়ে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
শুয়ে থাকা মহিলার কোনো ভ্রুক্ষেপই ছিল না। রাহুল গাড়ি থেকে নেমে ওই মহিলার কাছে গেল। তখনই রাস্তার দুপাশ থেকে চারজন পেতনি চলে আসে আর মহিলাটির শাড়িতে আগুন লাগিয়ে দেয়। মহিলাটি রাহুলের পেছনে দৌড়তে থাকে।
আরে এ তো আমার পেছনে কেন পড়ে আছে? আমাকে ফেলে কোথায় যাচ্ছিস রাহুল?
রাহুল দৌড়তে থাকে আর একটা গাছের পেছনে লুকিয়ে পড়ে। তখন ওপর থেকে একটা ভয়ঙ্কর চেহারা ওর সামনে ঝুলে পড়ে। পেতনি রাহুলের চুলের মুঠি ধরে আর ওর মুখটা পুড়িয়ে দেয়।
আরে আরে মরে গেলাম রে, মরে গেলাম।
রাহুল গাড়ির দিকে দৌড়তে থাকে আর তাড়াতাড়ি গাড়ি চালিয়ে চলে যায়। পরের দিন প্রদীপের বাবা হাসপাতালে যায়।
তোমাদের দুজনের চেহারা কে জ্বালালো? আমি কিছু জিজ্ঞেস করছি, তোমরা কি কথা বলতে জানো না? তোমাদের এই অবস্থা কে করেছে? আমি কিছুই বুঝতে পারছি না বাবা। আমরা কাল মীরার চেহারা দেখার চেষ্টা করছিলাম, তারপর থেকে কে যেন আমাদের পেছনে পড়ে আছে।
প্রদীপের বাবা মীরার বাড়িতে গেল।
তোমার মেয়ে আমার ছেলে আর ওর বন্ধুর চেহারা পুড়িয়ে দিয়েছে।
আমি এসব কিছুই করিনি। সেদিন রাতে যখন আমি কলেজ থেকে ফিরছিলাম তখন রাহুল আর প্রদীপ জোর করে আমার চেহারা দেখতে চেয়েছিল। ওরা আমার ওড়না টানতে লাগলো। তখন আমি নিজেই চেহারা থেকে ওড়না সরিয়ে দিলাম আর আমার চেহারাটা ওদের দেখিয়ে দিলাম। আমি যেমন আছি তেমন ভালো আছি, আমাকে নিয়ে কোনো আফসোস নেই।
যদি তুমি এরকম না করো তাহলে ওদের চেহারা কে পোড়ালো?
আমি জানি না। প্রদীপের বাবা একজন তান্ত্রিককে ডাকে আর ওনাকে রাহুল আর প্রদীপের কাছে নিয়ে যায়।
কোনো আত্মা ওদের দুজনের পিছু নিয়েছে, সাবধানে থাকতে হবে।
হাসপাতাল থেকে রাহুল আর প্রদীপের ছুটি হয়ে যায় আর ওরা নিজের নিজের বাড়িতে ফিরে চলে আসে। প্রদীপ বাড়ি ফিরেই শুয়ে পড়ে। রাত দুটোর সময় ওর ঘুম ভেঙে যায়। ওর বিছানার চারদিকে চারজন পেতনি হাতে মশাল নিয়ে মুখ ঢেকে দাঁড়িয়েছিল। পেতনিরা প্রদীপের বিছানায় আগুন লাগিয়ে দেয়।
আমাকে মেরো না, আমাকে মেরো না।
প্রদীপ বিছানা থেকে লাফ মারে আর জানালা দিয়ে পালিয়ে সোজা রাহুলের বাড়িতে যায়। রাহুল রাস্তাতেই দাঁড়িয়েছিল।
কি, তোমার বিছানাতে কেউ আগুন লাগিয়ে দিয়েছে? হ্যাঁ।
দুজনেই শাবানা বিউটি পার্লারে পৌঁছল। বিউটি পার্লার তখনও খোলা ছিল।
কে কেউ কি আছো? আমাদের সাহায্য করো। হ্যালো, কেউ আছো এখানে? কেউ আছো? তুমি কে?
আমি বৈশালী। পঞ্চাশ বছর ধরে আমার আত্মা এই গ্রামে ঘুরে বেড়াচ্ছে। আমিও মীরার মতো অর্ধেক পোড়া অবস্থায় ছিলাম। ওই সময় এই জায়গাটা একটা গ্রাম ছিল। একদিন যখন আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন তোমাদের মতো কিছু বাজে ছেলে আমার চেহারা জোর করে দেখার চেষ্টা করছিল। আর যখন আমি চেহারা দেখাইনি, তখন ওরা আমাকে তুলে কুয়োতে ফেলে দেয়। আমি সাঁতার জানতাম না, আর আমি ডুবে মারা গেছি। পেতনি বিউটি পার্লারের দরজা বাইরে থেকে বন্ধ করে দেয় আর বিউটি পার্লারে আগুন লাগিয়ে দেয়। রাহুল আর প্রদীপ ভেতরে চিৎকার করতে থাকে,
বাঁচাও, বাঁচাও!
কোনো এক সময়ের কথা, একটা গ্রামে বান্টি নামের একজন কৃষক তার স্ত্রী পুষ্পার সাথে থাকত। এসে গেছো জমি থেকে? আজ তো তোমার জামা কাপড় খুব নোংরা দেখাচ্ছে।
হ্যাঁ, আজ জমিতে অনেক কাজ ছিল গিন্নি, তাড়াতাড়ি খাবারটা দাও, ভীষণ ঘুম পাচ্ছে।
রাতে যখন বান্টি আর পুষ্পা ঘুমোচ্ছিল, তখন হঠাৎ করে ওরা দরজা ঠকঠক করার আওয়াজ শুনতে পায়। বাইরে কেউ একজন গান করছিল। এখনো বেঁচে আছি, বেঁচে থাকতে দাও, ভরা বৃষ্টিতে নেশা করতে দাও, আমার নেশার জিনিস দাও, নেশার জিনিস দাও।
পুষ্পা, আজ কি তুমি দরজা খুলে রেখেছিলে? মনে হয় গ্রামে আবার ওই দেবদাস পেতনি এসেছে। তাড়াতাড়ি যাও, দরজা বন্ধ করে আসো।
পুষ্পা উঠে দরজা দেখতে যায়, কিন্তু দরজা আগে থেকেই বন্ধ ছিল। পুষ্পা দরজায় কান লাগিয়ে শোনে, প্রতিবেশীর ঘর থেকে পেতনির ভয়ঙ্কর শব্দ আসছিল। মনে হয় প্রতিবেশী দরজা খুলে রেখেছিল, পেতনি ওদের ঘরেই ঢুকে গেছে।
আমি তো বুঝতেই পারছি না যে পেতনির হাত থেকে কিভাবে ছাড়া পাওয়া যাবে। পঞ্চায়েত প্রধান কিছু তো করছেই না।
তখন পেতনি হঠাৎ করে বান্টির ঘরের দরজা ঠকঠক করতে লাগলো। দরজা খোলো, নেশার জিনিস দাও, তোমার প্রতিবেশীও দেয়নি, আমি চাইতে আমাকে না করে দিল, আমি ওর গলা কেটে দিয়েছি। <laughs> এবার তাড়াতাড়ি আয়, আমাকে নেশার জিনিস দে।
পুষ্পা, এখন কি হবে? পেতনি তো আমাদের বাড়িতেও এসে গেছে।
আপনি ভয় পাবেন না, আমি একটা নেশার বোতল ইমার্জেন্সির জন্য কিনে রেখেছিলাম।
পুষ্পা দরজার নিচ দিয়ে নেশার বোতল ঠেলে দেয় আর পেতনি বোতল নিয়ে চলে যায়। সকালবেলা প্রতিবেশীর বাড়িতে থমথমে পরিবেশ ছিল। পেতনি আমার ছেলে আর বৌমাকে মেরে ফেলেছে, এখন কে এর বিচার করবে? এই শয়তান পেতনি আমার ছেলে আর বৌমাকে মেরে ফেললো। বান্টি আর গ্রামের কিছু লোক গ্রামের পঞ্চায়েতের কাছে গেল।
পঞ্চায়েত বাবু, আপনি কিছু করছেন না কেন? আমরা এভাবে কতদিন দেবদাস পেতনির অত্যাচার সহ্য করব বলুন তো? গ্রামের লোকেদের নিজের ঘরে নেশার বোতল রাখতে হয়। আমাদের ঘরে খাবার জিনিস নেই, আমরা নেশার বোতল কি করে আনবো? চিন্তা করো না, আজ রাতে আমরা ওই পেতনিটাকে মেরে ফেলবো। আজ রাত বারোটায় সবাই মিলে মশাল নিয়ে গ্রামের চৌমাথায় জমা হবে, বুঝলে?
সেই রাতে গ্রামের লোকেরা জেগেই ছিল আর মাঝরাতে মশাল নিয়ে চৌমাথায় জড়ো হলো।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় হনুমান জ্ঞান গুণ সাগর, হে ভগবান আমাকে রক্ষা করো। এ এখনো ভূতনি আসেনি, এখান থেকে তোমার প্যান্ট ভিজে হয়ে যাচ্ছে।
গ্রামের লোকেরা ভয়ে ভয়ে আকৃতির দিকে এগোতে লাগল।
আরে এটা তো পেটনি না, ও তো গ্রামের নেশাখোর ভোলা।
তখনই হঠাৎ করে দূর থেকে একজন মহিলার চিৎকারের আওয়াজ পাওয়া যায়। বাঁচাও, বাঁচাও! গ্রামবাসীরা যেখান থেকে আওয়াজ আসছিল সেদিকে দৌড়ে যেতে লাগল। পেতনিটা দুজন মহিলার গলা চেপে ধরেছিল। নাচ করে দেখা। আমরা নাচতে পারি না, আমাদের ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের। নাচ করে দেখা, নয়তো তোদের গলা টিপে মারবো।
আমাদের কি করা উচিত? আমরা কি পুরো ঘরে আগুন লাগিয়ে দেবো? না, ঘরের ভেতর দুজন মহিলাও আছে। যদি আমরা পুরো ঘরে আগুন লাগাই তাহলে ওরা দুজনও মরে যাবে। আমরা প্রথমে ওই পেতনিটাকে ভয় দেখাবো। শোনো পেতনি, এখান থেকে চলে যাও, না হলে আমরা ঘরে আগুন লাগিয়ে দেব আর তুমি পুড়ে ছাই হয়ে যাবে।
লাগিয়ে দাও আগুন, আমার জীবনে তো চল্লিশ বছর আগেই আগুন লেগে গেছিল। এ কথা বলে পেতনি ওই মহিলাদের ছেড়ে অদৃশ্য হয়ে যায়।
কাকা, চল্লিশ বছর আগে এই গ্রামে যে ঘটনাগুলো হয়েছিল তার ব্যাপারে আমাদের খোঁজ খবর নিতে হবে। হয়তো ওই পেতনিটার ব্যাপারে কিছু জানা যাবে। আমাদের গ্রামে কোনো বেশি বয়স্ক মানুষ নেই যে চল্লিশ বছর আগের ঘটনার কথা বলতে পারবে। কাকা, আপনি কি জানেন না পাশের গ্রামে একশো বছর বয়সী একজন লোক থাকে? হয়তো তিনি হয়তো কিছু বলতে পারবেন।
বান্টি আর পঞ্চায়েত ওই বয়স্ক মানুষের সাথে দেখা করতে গেল। ওনাকে দেবদাস পেতনির ব্যাপারে সব কথা জানানো হলো।
দেবদাস পেতনি? হ্যাঁ, আমার মনে পড়েছে। চল্লিশ বছর আগের কথা। গ্রামে শ্যামদাস নায়ের একজন বিরাট বড় জমিদার বাস করত। ওর মেয়ে একটা নিচু জাতের ছেলেকে ভালোবাসত। যখন জমিদার এই কথা জানতে পারল, তখন ওই জমিদার ছেলেটাকে মেরে ফেললো। কারণ যদি জমিদারের মেয়ে নিচু জাতের ছেলেকে বিয়ে করত, তাহলে জমিদারের মান সম্মান থাকতো না। ছেলেটা মারা যাবার পর ওই মেয়েটা নেশাখড়ি হয়ে যায়, গলিতে গলিতে ঘুরে বেড়ায়, আর কোথায় হারিয়ে যায় কেউ জানে না। কোথায় গেল মেয়েটা? জমিদারও প্রায় ছেড়ে চলে গেল। আর মনে হয় ওই মেয়েটাই আত্মা হয়ে পেতনি হয়ে আপনাদেরকে জ্বালাতন করছে। ওই পেতনি ভালোবাসার কাঙাল, ওর সাথে ভালোবেসে কথা বলো।
কাকা, আজ রাতে আমি একাই পেতনির সাথে কথা বলবো। যদিও আমার ভয় লাগছে, কিন্তু তবুও আমি এই কাজ করব।
বান্টি সেই রাতে একাই চৌমাথায় বসেছিল। তখন পেতনি ওর কাছে এলো।
আমি ভয় পাই না, আমি তোমার সম্পর্কে সব জানি। তোমার সাথে যা হয়েছে তার জন্য আমি আফসোস করছি, কিন্তু সেই জন্য আমাদের গ্রামবাসীদের বিরক্ত করো না। গ্রামে কোনো ছেলে বা মেয়ে কাউকে ভালোবাসলে আমরা তাদের বিয়ে দিয়ে দেবো, কোনো ব্যাপার না। আমরা আমাদের গ্রামে জাতি ভেদাভেদ করব না। যদি দুটো মানুষ একে অপরকে ভালোবাসে তাহলে ওদের জাতপাত না দেখেই ওদের বিয়ে দিয়ে দেব।
যদি চল্লিশ বছর আগে মানুষ এরকম বোঝদার হতো, তাহলে আমাকে পেতনি হয়ে এভাবে ঘুরে বেড়াতে হতো না। তুমি মনে হচ্ছে একজন ভালো মানুষ। আমি তোমার উপর ভরসা করে এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি। মনে রেখো, আমার যেরকম অবস্থা হয়েছে সেরকম যেন অন্য কারোর না হয়। কথা বলে পেতনি গ্রাম ছেড়ে চিরদিনের জন্য চলে গেল।